শুভ সকাল, আমি পিঙ্কি, আমি ত্রিপুরা থেকে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। কাছে দূরে যে যেখান থেকে আমার প্রিয় বন্ধুরা আমাকে দেখছে, অসংখ্য রইল ধন্যবাদ। তো আজকে আর একটা নতুন সকাল নিয়ে চলে আসলাম তোমাদের সঙ্গে অনেক গল্প করব বলে। ঘুম থেকে উঠে সমস্ত কাজ সেরে নিয়ে স্নান করে চলে এসেছি, এখন হচ্ছে গিয়ে পূজা করব। তো বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমার সাথে জুড়ে আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তো একটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিও। তোমাদের ছোট ছোট ভালোবাসা আমাকে আরও উৎসাহিত করবে নতুন ভিডিও করার জন্য। আর যে ঝলমলে রোদ উঠেছে দেখতে কিন্তু ভালো লাগে, আর তার গরম একদম সহ্য করা যায় না। তারপর এখানে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকে কিন্তু ফুলের কোনো অভাব নেই, গাছেও অনেক ফুল ফুটেছে, আর বাইরে থেকে হাঁটতে গিয়ে অনেক ফুল নিয়ে আসলাম। তো ঠাকুর পূজা দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। এখন 10 মিনিট হচ্ছে, বাইরে গিয়ে দাঁড়াবো, তারপর এসে ঠাকুরের সব বাসন কুসন পরিষ্কার করে নেব। তো আজকে আবার অন্যরকম দেখানো হচ্ছে, তোমরা সকলে হয়তো ভাববে পূজা করে এখন আর কিছুই দেখালো না, রান্না আর হচ্ছে টিফিন খাওয়া। আসলে এটা কিছুই করিনি ওই দিন, এখানে দুদিনের ভিডিও মিলিয়ে আছে সেজন্য। তো এখানে আজকে কিছু মানি প্লান্ট গাছ ছিল আমার কাছে, তো সেগুলাকে একটু পরিচর্যা করছি আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো মানি প্লান্ট গাছের যত্ন বিশেষ সেরকম কিছু জানি না, আর সেরকম কিছু লাগে না। আর এখানে অনলাইন থেকে কিছু টব নিয়েছিলাম ছোট ছোট, তো সেগুলাকে হচ্ছে একটু ছিদ্র করে নেব, নিচের জায়গাটা ছিদ্র ছিল না। তো এখানে অনেক দিন হয়েছে এগুলো নিয়ে এসেছিলাম, আমার মনে নেই, 8-10টা এরকমই ছিল। তো এখন আমি মানি প্লান্ট গাছগুলাকে সবগুলাকে ভাঙবো, ভেঙে মাটিটা ঝুরঝুরে করে আবার দেব, কারণ মাটিটা বসে যায়, বসে গিয়েছে। তারপর এই যে লটকানো ইয়েটার মধ্যে রেখেছিলাম, তো সেটার মধ্যে কিন্তু ভালো হয়নি, তার জন্য সবটা খুলে আবার নতুন করে দিলাম।
তো একটা চারা নিয়ে এসেছিল আমার ছেলে, এক বছরের উপরে হয়েছে, সেটা থেকে অনেকগুলো কেটে কেটে আমি করে নিয়েছি। আর মানিপ্লান্ট গাছের কিন্তু সেরকম যত্ন লাগে না, দু একদিন পর পর একটু জল দিলেই হয়। আর জলের মধ্যে যে লাগানো থেকে মাটিরটা গ্রো করে বেশি, কারণ আমি জলেও লাগিয়েছিলাম, কিন্তু মাটিরটাই সবথেকে ভালো ও সুন্দর হয়। তো চলো তার সঙ্গে অনেক কথা বলি তোমাদের সঙ্গে। তো আমাদের সকলের প্রিয় উমা বোন, সবাই চিনি, অনেকে চিনি না। তো উমা বোনের মেয়ে হচ্ছে অনেক অসুস্থ, তো হসপিটালে ভর্তি আছে। তো সবাই একটু ঠাকুরের কাছে প্রার্থনা করো যেন ও ভালো হয়ে ওঠে তাড়াতাড়ি। আর আজকে আমি ঠাকুরের পূজা দিতে দিতে অনেকক্ষণ ওর জন্য প্রার্থনা করলাম, কারণ ওর মতো কিন্তু আমারও একজন ভাইজি আছে। তো ওকে দেখে আমার অনেক ওর কথা মনে পড়ে যায়। ও যে কিছু বলতে পারে না, যে বেদনায় যে অবস্থায় ও আছে সেটা কিন্তু আমাদের কল্পনার বাইরে, আমি বুঝতে পারি। তো আমরা তো কেউ কিছু করতে পারবো না, শুধু প্রার্থনাই করতে পারবো, আর সেটাই অনেক দরকার এখন। তারপর হয়েছে নিতু দিদিভাই এর বর দাদাভাই, তো ওনারও ক্যান্সার রোগে আক্রান্ত, অনেক কষ্ট ভুগছেন। তো উনিও ডাক্তার দেখাচ্ছে, ওষুধ খাচ্ছে, নিতু দিদিভাই অনেক যত্ন করছে। একটা স্বামীর জন্য একটা স্ত্রী যতটুকু কর্তব্য তার থেকেও বেশি পালন করে যাচ্ছে। তো তোমাকে দেখে অনেক সাহস পাই দিদিভাই, খুব ভালো লাগে। দেখো আমার সমস্ত গাছগুলা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, ধুয়ে লাগিয়েছিলাম এর মধ্যে, আর সমস্তগুলো জায়গায় রেখে দেব। তো এখানে আগে যতটা ছিল তার থেকে আরও দুটো বেশি করে নিয়েছি। তো বেশি করতে করতে অনেক বেশি হবে। তো এরকমই কেটে কেটে যদি লাগাতে থাকি সারা বাড়ি হয়ে যাবে, আর দেখতে কিন্তু খুব ভালো লাগছে। কাজের সাথে সাথে কিছু কমেন্ট পড়া যাক। সুমিস ব্লগ, বিশ্বাস করতি হু ইসিলিয়ে জব সে সাথ হু আব তক হুঁ। অসংখ্য ধন্যবাদ বোন, জানি তুমি প্রথম থেকে আমার সাথে আছো আর অনেক দূর পর্যন্ত থাকবে। সোমা আচার্যি, সোমাস রান্নাঘর থেকে অনেক ভালোবাসা দিয়ে দেখে গেলাম, খুব ভালো লাগলো তোমার কাজ দেখতে, এগিয়ে যাও, পাশে আছি।
তোমাকেও অসংখ্য ধন্যবাদ দিদিভাই, এইভাবে পাশে থেকো। তো বাইরে থেকে অনেক নয়েজ আসে জানি, তাও কেটে কোটে করি, তাও অনেক কিছু শব্দ চলে এসে, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তারপরে চলে যাচ্ছি হচ্ছে এক্সিলেন্ট অ্যাডভান্টেজ থেকে। খুব সুন্দর হয়েছে ভিডিও, কত গুছিয়ে কাজ তোমার, রেসিপি ভালো লাগলো, খুব ভালো থাকুন বন্ধু। তুমিও খুব ভালো থেকো দিদিভাই, আমারও খুব ভালো লাগলো, আর আমিও তোমার পাশেই সবসময় আছি। তো বাবু এখানে ড্রয়িং করছিল, দেখাচ্ছিলাম, ও খালি গায়ে মানে জামা পরেনি বলে সরে গেল, তো খালি গায়ে ক্যামেরার সামনে আসতে চায় না। তারপরে এটা হয়েছিল পরদিন সকাল থেকে ভিডিও, মানে বাবুর ড্রয়িংটা থেকে। তো ওইখানে মাছ নিয়ে আসলো, টিফিন খাওয়ার পরে ওইখানে মাছ টাছ সবজিপাতি কেটে তৈরি করে নিয়েছি, রান্না করব। তার সাথে ক্যাচ উইথ মো, খুবই ভালো লাগলো তোমার কাজ, খুব গোছানো, খুব সুন্দর, এগিয়ে যাও। তো ও হয়েছে অনেক নতুন আমার বন্ধু ক্যাচ উইথ মো, অনেক ভালোবাসা বোন তোমাকে, আর তুমিও সবার পাশে যে ভালোভাবে থাকো সেটাও আমি জানি। এখানে যাদের যাদের নাম নিয়েছি, তোমরা যদি একে অপরের পাশে যেতে চাও যেতে পারো, কারণ এখানে সবাই খুব ভালো, সবাই খুব সাপোর্ট করে। তো এটাই তো দরকার, আমরা যদি সবাই সবাইকে সাপোর্ট না করি তাহলে কি করব, আমাদের এক্সট্রা করে ভিডিও ভাইরালও হবে না, তারপর কি করে যে কি করব সেটাই আমরা জানি না। সেজন্য আমাদের অন্তত একটা ভিডিও ফুল ওয়াচ করে আসতে হবে, কারণ সবাই কষ্ট করে ভিডিও বানায়। তো যখনই যাব আমরা সবাই সবার ভিডিও ফুল ওয়াচ করে আসব। তো রোজ যদি যেতে না পারি, যখনই যাব ফুল ওয়াচ করব, না করে আমি রোজ যদি যাই গিয়ে কমেন্ট করে কেটে কুটে আসি, দেখে কমেন্ট করে আসি, সেটা কি ভালো হবে? সেটা চ্যানেলের জন্য অনেক ক্ষতিকর হবে। তো এখানে দেখো আমার রান্না হয়ে গেছে। এখানে আলু টমেটো দিয়ে মাছ করেছি, আর করেছি আলু ভাজা। তারপর করেছি এখানে বরবটি শুটকি দিয়ে বাটা করে তারপর চাটনি করে নিয়েছি, কড়াইতে মানে রান্না করে নিয়েছি। অপর্ণা সরকার বাংলাদেশ থেকে দেখছি, লাইক দিয়ে সবটুকু দেখে নিলাম। জয়গুরু দিদি, তোমাকেও জয়গুরু। চা কিন্তু দারুণ হয়েছে, চলে আসতে পারলে ভালো হতো, রান্নাগুলো ভালো হয়েছে। তারপর হয়েছে me and my twin baby থেকে লাইক দিয়ে বিছানা গুছানো, দক্ষিণ 24 পরগনা ক্যানিং থেকে দেখছি, আলনা গুছানো, আলমারি, ঠাকুরের পূজা, বৃহস্পতিবার মায়ের ঘট শুনেছি, মেয়েদের ঘন্টা বাজাতে নেই। তো বোন আমাদের এখানে আমি ছোটোবেলা থেকেই দেখেছি ঘন্টা বাজাতে, সেই রকম কোনো সমস্যা নেই। তো আজকের ভিডিওটা এখানে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবার ফিরে আসবো নতুন একটা ভিডিওতে।